দেশ থেকে আসার পরে এই দালালের বাড়িতে যাওয়া হয়েছিল, ফয়েজের বাড়িতে যাওয়া হয়েছিল। মানে ফয়েজের যে বউ আছে মানে মানে খুব গালিগালাজ করে যে তোমরা যাইয়া পাগল হয়ে গেছো। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমার বাড়ি কুশারিয়া, সন্ধানপুর ইউনিয়ন, ঘাটাইল উপজেলা। এখন আমি মালদ্বীপ গেছিলাম দুই তারিখে। আমাকে বলছিল যে ইয়ে কোম্পানি ভিসা দিব। কোম্পানি ভিসা দেওয়ার কথা বলে আমাকে সাপ্লাই ভিসা ওইখানে এয়ারপোর্ট থেকে নেওয়ার পরে আমাকে গেস্ট হাউসে বিক্রি করে দিছে। গেস্ট হাউসে বিক্রি করে দিছে, দেওয়ার পরে ওই দালালের লগে যোগাযোগ করবার চেষ্টা করছি, দালাল আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই, যোগাযোগ করে নাই। তা ওইখানে থাকা খাওয়ার খুব কষ্ট, মানে দুবেলা খাবার দেয়, দুপুরে একটা বাজে খাবার দেয়, আবার রাত আটটা বাজে খাবার দেয়। মানে খাবারটা ওই দালালে দালালের মাধ্যমে দেয়, মানে খাওয়ার যোগ্য না, মানে মানে বাঁচার মতো না, মানে ওখানে খালি জীবনটা খালি বাঁচাই রাখে এরকম অবস্থা। তা আমরা যাওয়ার পরে আমগো এই পাসপোর্ট নেওয়ার জন্য অনেক হুমকি দামকি দেয়, আমরা পাসপোর্ট দেই নাই। পাসপোর্ট দেই নাই দেখে অনেক গালিগালাজ করে। পরে লাস্ট পর্যায়ে এই আমাকে হুমকি দেয় আটকানোর, পরে আটকানোর হুমকি দেয়। হুমকি দেওয়ার পরে আমাকে ওখানে আটকাই দিছে গেস্ট হাউসে, ওখান থেকে আমার বাইরে যেতে দেয় না। পরে ওখানে আমার আত্মীয় ছিল, উনি লোকজন লোক নিয়ে যাইয়া পরে আমার এখান থেকে ওইখান থেকে উদ্ধার করছে। উদ্ধার করে পরে ই করছে, মানে ওই যে দালাল ছিল, মানে ওর কথা যে আমগো নিব ইয়ে কোম্পানির রিসোর্ট আছে ওইখানে, ওই রিসোর্টের কথা বলে নি আমগো সাপ্লাই বিষয় দিয়ে বেচে দিছে। সাপ্লাই বিষয়ে আপনি ই কীরকম, মানে আমগো বলছিল যে কোম্পানির ইয়া রিসোর্ট আছে, কোম্পানির নামে আমরা ওগুলা সার্চ দিছি, ওইখানে যাই দেখি কোনো কোম্পানির রিসোর্ট নাই, রিসোর্ট নাই। পরে ওইখান থেকে আমগো ই ওইখানে গেস্ট হাউসে একটা চক্র আছে, ওই চক্রটা কীরকম, মানে ওই গেস্ট হাউস থেকে ভিসাগুলা তুলে আত্মীয়র মাধ্যমে নিয়ে ওইখানে মানে জিম্মি করে রাখে, মানে এমন অত্যাচার যে লিবিয়ার মধ্যে, লিবিয়ার থেকে ভয়ানক অবস্থা। পরে আমাদের আটকায় রাখছিল, আমাকে মানে জিম্মি করে রাখে আমাকে বলছে টাকা পয়সা চাইছে, দুই তিন লাখ টাকা চাইছে আরো, যে পরে দেশে ই করবো। পরে আমরা ওইখান থেকে বাড়ি বাড়ির থেকে টাকা নিয়ে পরে আমরা চলে আসছি, মানে খালি জীবনটা নিয়ে পাইছে আসছি, মানে এরকম ভয়াবহ অবস্থা। তারপরে ইয়া দালালে বাড়িতে গেছি, মোটা ছিলাম ওখানে সাত দিন। সাত দিন থাকার পরে পরে বাংলাদেশ ব্যাক করছি। খরচ হয়েছে আমার ছয় লাখ টাকা। আসার সময় ইয়ে টিকিট কেটে আসছি পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে। দালাল দালাল বলছে যে তোমরা যাই আমি তোমার কাজ দিব, কিন্তু আসলে মূলত কোনো কাজ নাই, কনস্ট্রাকশনের কাজ ছাড়া কোনো কাজ নাই মালদ্বীপে, ওটা সবাই জানে। ওইখানে যাই আমরা বুঝছি, পরে বোঝার পরে আমগো মানে আটকায় রাখছিল। আটকায় রাখার পরে বলছে কাজ দিব, কিন্তু ওইখানে আরো অনেক লোক আছে, অনেক লোক জিম্মি করে রাখছে, ওদের কোনো কাজ দিতেছে না। আর যখন চলে আসলাম ওইখানে আরো লোক আছে, ওদের সাথে কথা হয়, ওদের কোনো কাজ দেয় না। ওদের আরো বলতেছে যে তোমরা নিজের টাকা দেখাবা, আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না, তোমরা নিজের টাকা দেখাবা। মানে এগুলো বলে, এগুলো বলে আবার জিম্মি করে রাখছে, ওকে পাসপোর্ট নিয়ে গেছে, সব নিয়ে গেছে। মানে ও এমন দালাল, ও পনেরো থেকে বিশ জন লোক নিছে, লোক নিয়ে ওইভাবে জিম্মি করে রাখছে, অন্য অন্য গেস্ট হাউসে ও লোকগুলো রাখছে। দালালের নাম হলো ফয়েজ, বাড়ি হলো ইয়া গাঙ্গার ধলাপাড়া, গাঙ্গার উত্তরপাড়া। এজেন্সি, হ্যাঁ অবশ্যই এজেন্সি জড়িত জড়িত, কারণ এজেন্সি ওগুলা সব প্রসেসিং করে, ও অবৈধ কাজ প্রসেসিং করে। পরে এখন আরো ফোন দেওয়া হয়, ও ফোন দেওয়া মানে মানে খুব গালিগালাজ করে, ও আমগো কোনো ই ড্রাইভার না, কিন্তু সব টাকা ওই এজেন্সিতে দেওয়া হয়েছে ধলাপাড়া গাঙ্গার গাঙ্গার মোড়ে। এজেন্সির নাম হলো ঢাকা ট্রাভেলস। ওখানে ইয়া যে টাকা নিছে ওর নাম হলো বিল্লাল। দেশ থেকে আসার পরে দালালের বাড়িতে যাওয়া হয়েছিল, ফয়েজের বাড়িতে যাওয়া হয়েছিল। মানে ফয়েজের যে বউ আছে মানে মানে খুব গালিগালাজ করে যে হ্যাঁ তোমরা যাইয়া পাগল হয়ে গেছো, মানে আমাকে ওইরকম জিম্পি করছে, ওইটা বিশ্বাস যায় না। ওটা যদি বিশ্বাস যদি না যায়, আমার কাছে প্রুফ আছে যে ইয়া ওইরকম করে রাখছে কিনা, খানা দানা দেয় কিনা। লাস্ট সময় নিছিল, শুক্রবার সময় নিছিল যে ইয়া আমাদের এমনি একটা মীমাংসায় বসবো, কিন্তু আমরা যাই, যাওয়ার পরে যাই দেখি কেউ নেই, সব পলাইছে, পলাতক। এখন চাওয়া আমি টাকা পয়সা খরচ করে গেছি, আমার টাকাটি উদ্ধার করে দেওয়ার জন্য মানে অনুরোধ জানাচ্ছি আমি। ঘাটাইল থানা প্রশাসনের কাছে আমার অনুরোধ যে আমার টাকাগুলা উদ্ধার করে দেওয়া। আমার আমারে প্রতারণা করিয়া মানে সবকিছু বুঝাইয়া টুজাইয়া প্রতারণা করিয়া আমার টাকা নিছে ছয় লাখ। এটার আমি উপযুক্ত শাস্তি শাস্তি চাই যে যাতে আমার টাকাগুলো উদ্ধার উদ্ধার হয়, ভবিষ্যতে যাতে এগুলা কারোর সাথে না হয়, আমি এটাই চাই।
আসসালামু আলাইকুম, আমি বিল্লাল হোসেন, ধলাপাড়া ঢাকা ট্রাভেলস অ্যান্ড কম্পিউটারের স্বত্বাধিকারী মালিক। আমি এই জায়গায় দীর্ঘ পাঁচ বছর যাবৎ ব্যবসা করতেছি। উনিশ উনিশ দুই হাজার উনিশ সাল থেকে ব্যবসা স্টার্ট করছি। আমার এই জায়গায় মূলত কাজ হয় বিভিন্ন দেশের visa processing, ticket, man power. অনেকে বিভিন্ন দেশ থেকে ভিসা পাঠায়, যেমন সৌদি আরব, কাতার, ওমান। আমার অনেক লোক আছে পরিচিত, দেশের লোক বা অন্য দেশের লোক পাঠা পাঠায়। আমি ভিসাগুলো প্রসেসিং করে দিই, ঢাকা এজেন্সির মাধ্যমে, আর এল এর মাধ্যমে প্রসেসিং করে দিই আর টিকিট কেটে দিই। এইটুকুই কাজ। আমি কোনো আদম ব্যবসার সাথে জড়িত না বা কোনো এরকম কোনো ইয়ের সাথে আমার কোনো পরিচয় ইয়ে নাই বা কোনো রেকর্ডও নাই যে আমি কোনো লোক বিদেশে পাঠাই। অনেকে আমার ব্যাপারে বিভিন্ন ধরনের মিথ্যা প্রচারণা চালাচ্ছে। আসলে আপনারা যারা এই মিথ্যা প্রচারণা দেখতেছে, আসলে সত্য উদ্ঘাটন করে দেখেন, আমি কোনো আদমের সাথে জড়িত না বা এই ধরনের আমার কোনো ইয়ে নাই। আসসালামু আলাইকুম।